সকালটা শুরু হয় স্বপ্ন নিয়ে, রাত আসে ক্লান্তি ঢেকে দিয়ে। পথ চলে না সহজ সরল, বাধা পেরিয়ে হয় জীবন সফল। কেউ বলবে তুই পারবি না কিছু, হাসি মুখে তাদের দিস না পিছু। কষ্ট হলে ভাবিস না শেষ, এরপরেই আসে সফলতার আবেশ। টাকা টাকা ভরেও জাগিস তুই, ঘাম ঝরে তবুও জাগিস কই। হেরে গেলে সবাই দূরে যাবে, জিতলে সবাই বন্ধু সাজবে। তাই নিজের পাশে থাকিস আগে, অন্য কারো আশা রাখিস না ভাগে। সে বানাস সাহসের ঢাল, সে ঢালেই কাটিস সুখের জাল। পিছনে যা গেছে ভুলে যা সব, সামনে দিগন্তে সোনালি রথ। মা বলে আমার ছেলে লড়াকু, বাবা জানে তুই হার মানিস না বকু। বন্ধু বলে ভাই তুই অনন্য, শত্রু জানে এই ছেলেটি অনন্য। মেঘের আড়াল পেরিয়ে আলো আসে যারা তারাই ভালো। পরিশ্রমী সফলতা হবে তোমার জীবনের দাতা। হাল ছেড়ো না, লড়াই করো, ভুল হলে শিখো আবার করো। আত্মবিশ্বাসে গড়ো জীবন, ভবিষ্যৎ গড়ো দীপ্ত। ঘুম ভাঙাও, স্বপ্ন জাগাও, নিজের গন্তব্য নিজে সাজাও। পথ কঠিন তবু হাঁটো, মুখে হাসি মনে আলো। স্বপ্ন যদি হৃদয় ছুঁয়ে, কাজে লেগে যাও চুপে চুপে। কখনো থেমো না মাঝপথে, জয় আসবে তোমার হাতে। অনুপ্রেরণার জন্য থাকো সাথে।